সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি দিয়াবাড়ি আখের আড়তে। আজকে দিয়াবাড়ি আখের আড়তে মানিকগঞ্জ এবং দিনাজপুরের আখের কি দামে বিক্রি হচ্ছে A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের এদিকে।
দর্শক, এ হলো গেন্ডারির আড়ত। দেখেন, গাজী কালু বাণিজ্য মন্ত্রণালয়। এখানে মূলত সব গেন্ডারি দেখা যাচ্ছে। হ্যাঁ। এটা হলো তো মূলত আপনার গেন্ডারি, এই চতুর্দিকে দেখেন, এটা হলো গেন্ডারির আড়তে। আপনাদেরকে একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করছে। এই ঢুকতেই আপনার এই কালু গাজী কালু বাণিজ্যালয় হলো। এখানে মারান ধনিয়া পাতা পাওয়া যায়। মূলত এটা দেখা যাচ্ছে হলো আপনার গেন্ডারির, মানে আমরা যে আখ বলি, আখের আড়তেই। এই দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গেন্ডারি কত করে চলতেছে আখ? 1800, 2000 টাকা সহ না? এগুলো কোন জায়গার ভাইয়া? দিনাজপুরের। দর্শক, এগুলো হলো দিনাজপুরের আখ। এই দিনাজপুরের আখ যদি লাগে এই বাণিজ্যালয়ে চলে আসতে পারবেন আপনারা। আপনাদেরকে তো আমি সাইনবোর্ড দেখালাম। এখানে মূলত পাইকারি বিক্রি হয় আখ, যত ধরনের আখ আছে সব ধরনের আখ এখানে পাওয়া যায়। এই বেচা বিক্রি কেমন ভাইয়া? নতুন না এটা? মূলত আখটা সবসময় পাওয়া যায় এখানে। ও, দর্শক, সবসময় পাওয়া যায়। আপনাদের আড়ত খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত? সারাদিন, সারা রাত ভর চলে। ও, দুই শিফটে চলে মনে হয় না?
দর্শক, এখানে টাইমের কোনো নির্ধারিত সময় নাই, আপনি সর্বক্ষণ 24 ঘন্টায় খোলা থাকে এই আড়ত, আখের আড়ত। অনেকে আঞ্চলিক ভাষায় গ্যান্ডারি বলে, কিন্তু এটা তো আসলে আখ। আখ দেখেন এদিকেও আছে, আপনার সব চলতেছে 1800 টাকা করে। এই আমি আপনাদেরকে এই আড়তটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এ হলো আখের আড়ত। আর এদিকে দেখেন সারিভাবে আখ দাঁড় করানো আছে, এদিকে চলতেছে সব আড়ত, আখের আড়ত। দর্শক, আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, কারণ এই আড়তে দেখেন শুধু হলো আপনার আখের আড়ত। এটা দেখেন লম্বা লাইন। এই আড়ত কিন্তু বিশেষ করে দর্শক বেশি পাইকার আসে 12টার দিকে, দুপুর 12টা। দেখেন লম্বা লাইন। এটা হলো আপনার দিয়াবাড়ির মোড়েই, যেটা মুসর বলে, এই এটার সাথেই লাগানো এই আড়তটা। দেখেন সারি সারিভাবে সাজিয়ে রাখছে এরা এই গ্যান্ডারি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গ্যান্ডারি কত করে চলতেছে ভাইয়া?
গ্যান্ডারির বাজার তো একদম ঠিক নাই, মাল বুঝছে আর কি দাম।
বাজার ঠিক নেই না, মাল বাজার। এগুলো কত করে আপনি?
এইগুলা যায় 2500 টাকা।
2200 টাকা। এগুলো কোন জায়গা?
এই মানিকগঞ্জে সব সিংহের।
মানিকগঞ্জের। মানিকগঞ্জের সিঙ্গার দেখে সবকিছু হয়, কোনো কিছু বাদ নাই।
হ্যাঁ, এই দেশে এরা সব কিছু আবার।
তাহলে বেচা বিক্রি একটু কম না? বেচা বিক্রি কম। এটা তো 2000 বললেন, 2000 মানে 20 টাকা করে না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
চলতেছে না ব্যবসা? কম?
কম কম চলে।
কম কম চলে না?
এজাল বেজালা দেশ।
আসল বেজাল দেশে।
তো বেজালা দেশে কি সুস্থভাবে চলবো? খালি হলো ভেজাল।
ভেজাল, হ্যাঁ? তাহলে এগুলো 2000 করে চলতেছে না?
এগুলো তো কাঁচামাল তো স্যার, এগুলা মনে করেন এগুলো কাঁচামালের তো বাপের নাম নাই। একটু কম উঠলে বেশি গেল, আবার এক গাড়ি বেশি উঠলে আর খাইল না।
হ্যাঁ, খাইলো না, মানে একটু বেশি আসলে আর খাইলো না, কিন্তু যদি শর্ট পরে আবার টান দিলে ভাঙা করে।
না, গরম হয়ে মানে হ্যাঁ, সব মানে এটি যেটি আইসি এটি সব মানে।
এগুলো মানিকগঞ্জ না? সবগুলো কি মানিকগঞ্জ? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি আপনি ব্যবসা করেন? হ্যাঁ,
আমি ব্যবসা করি না, ব্যাপারী আমার ওই ডাকতে আসছে মালটা।
আপনার? ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিঙ্গার থানা।
সিঙ্গার থানা। সিঙ্গার থানা ওই আপনার ইয়ে আছে না, কি বলে এটা মাজার কি নাম? ও না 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 না, রশিদ সরকারের মাজারের এখানে আমি কয়েকটা ড্রাগন বাগান আছে, একটা ড্রাগন বাগান, পেঁপে বাগান, এখানে গেছিলাম আমি কয়েকদিন আগে।
ওই বাড়ি। হ্যাঁ হয়েছে। ওর থেকে একটু পশ্চিমে গেলে বাড়ি।
পশ্চিমে গেলে।
পায়রা চিনেন না?
জি জি জি।
পায়রা।
কারণ মানিকগঞ্জে প্রায় আমার যাওয়া হয়, এই আমি কৃষি নিয়ে কাজ করি, এখানে সব জায়গায় ওই ড্রাগনের, পেঁপে বাগানের, যা যা এখানে আছে বাগান সবগুলোর মধ্যে ঘুরে হয়েছে আমার। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম কদম আলী।
কদম আলী। আপনার কি আখের ক্ষেত আছে ওখানে?
হ্যাঁ, না, আমার আগের ক্ষেত নাই, ওই ব্যাপারে মাল কিনে ওই আজকে আমাকে আরবদের মাধ্যমে আসে।
আখের ক্ষেত আছে নাকি? ও, আপনাদের আড়তের মাধ্যমে আসে না। আপনার কোনটা এখানে?
কি এই আর
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বী ভালো থাকবেন, হ্যাঁ? আমরা কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম।
না না না।
দর্শক, এই আড়তের পুরা পূর্ণ ঠিকানাটা আমি আপনাদেরকে আবার বলতেছি। আপনারা যদি মিরপুর 1 থেকে আসেন, লেগুনা গাড়ি করে দিয়াবাড়ির খালপাড় হয়ে আসলেই হবে। আর যারা গাবতলী হয়ে আসবেন তারা পর্বত হয়ে লেগুনা করে দিয়াবাড়ি খালপাড়ে আসলেই এই আড়ত। দর্শক, এই প্রতিবেদনটি যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।